মোবাইলে যারা রেকর্ডিং করে, যাদের খারাপ উদ্দেশ্য থাকে, তাদের কিন্তু মুখ দেখলেই চেনা যায়। আপনারা বলুন, ইনার মুখ দেখে কি সেটা মনে হয় আপনাদের? অবশ্যই আপনারা সত্য কথাটা বলবেন। এই যে পাশে যে হিন্দু বোনটা বসে আছে, ইনিও একজন হিন্দু। ইনার মানবতার দিক থেকে নিজের বুদ্ধি সচেতন রেখে সত্য কথা বলছে। এই বোনটাকে আমার thanks, salute জানাই বোনটাকে সত্য কথা বলার জন্য। বোনটি সত্য কথা বলেছে, ইনাকে অনেক অনেক ধন্যবাদ। ইনার সততাকে আমি সাপোর্ট করি। অবশ্যই ভিডিওটা পুরো আপনারা দেখেন যে কি হয়েছে ঘটনাটা।
দেখলে তো দোষটা বলবো, আর দোষ না দেখলে তো বলবো না। তাতে হিন্দুই হোক, মুসলিমই হোক, জৈনই হোক, খ্রিস্টানই হোক।
তো মানে দাড়িটাই হয়ে গিয়েছে সমস্যা। হ্যাঁ? আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।
আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলবেন না।
আমি
এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের? সরে, আমার রাগ উঠছে না। তুই আমার বুকের ভিডিও করছিস, সরে বাচ্চা।
সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো উনি আমার কার সাথে কথা বলছিল জানি না, আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে কি, "কী করছেন, কী করছেন?" এই করে টর্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম, "কী হয়েছে ম্যাডাম বলুন?" তো বললে, "ভিডিও করছো, ভিডিও।" আমি বললাম, "ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে? আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ, পুরোটাই। আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, তা আপনার ভিডিও করে আমি করবো কি?" ঠিক আছে? তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, আরপিএফ প্রচুর গালিগালাজ, মারধর, হ্যাঁ, থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে, থেপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না।
গালিগালাজ। তারপর কি হলো?
তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফকে। হ্যাঁ। ফোন করলো, ফোন করে তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। তো এখন আসুন, আসুন, এখানে আসুন, হ্যাঁ, এরকম করছে।
দিয়ে জিআরপি আপনি
জিআরপি অফিসে ফোন করে ডাকলো জিআরপিকে, জিআরপি এলো, গেলাম। আমি চলুন না, আমি কিছু কি করেছি, চলুন, আমি হয়তো। তো ওইখানে বললো, জিআরপি এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছে না। হ্যাঁ, বলছে আমি একে উঠাতে চাই।
কটার সময় আসলেন বাড়ি?
আমি রাত ওই 10টার আগে হয়তো ঢুকেছি, 10টার পরে।
কি চাইছেন এই রাজ্যে এইভাবে?
রাজ্য সরকার কি ভিডিও দেখতে পাচ্ছেন এবং আপনার ভিডিও ট্যাগ করে ছেড়েছেন শুভেন্দু, রাজ্য বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি মেয়েটাকে বাহবা দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, ওখানে আমি মানে দেখুন, আমার পাশে যারা ছিল, আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ, আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।
মানে আপনি মুসলিম?
মুসলিম।
আপনার নাম?
আমার নাম মাফিকুল ইসলাম, বাড়ি তোফাপুর।
বাড়ি?
এই জন্য আমার বাবা আমাকে বাইরে বাড়াতে দেয়নি, এই সব লোকগুলোর জন্য। তুই করে একটা কথা বলবি না তুই। তোকে
তো পাশের বগিতে ছিলাম, তো এসে দেখলাম মানে হতভম্বই, একটা বাবার বয়সের লোককে মারছে, কেউ তো প্রতিবাদ করলো না। এবার আমরাও ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল, আর আমি একা মেয়ে কি বলবো, ওই জন্য আর কিছু বললাম না। কিন্তু মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি, তো কিছুই তুলেনি, ওর ক্যামেরাটা অন ছিল, বুঝতে পারেনি। ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে, মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না, ঠিক আছে।
এবং তার কি ভিডিও এসছে ক্যামেরায়?
না, একটু হাত এসছে অল্প,
দিয়ে এভাবে কটাক্ষ গালিগালাজ মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা নিষেধ করছে কি এগুলো করিস না করিস না, কিন্তু মেয়ে তো শুনছে না, করবে। এখন ও কাকে কাকে ফোন করছে হয়তো।
আপনার সঙ্গী কি ধরনের?
হ্যাঁ, ভালো, মানে ভালো, কিছু অত জানে না, যেমন বলে তেমন জানে, এটাই। কিন্তু ওই বাবার বয়সের ওরকম লোক করলো, পরবর্তীতে ওই ভুগবে, ঠিক আছে।
কিন্তু এখন দেখা যাচ্ছে গোটা দেশে হিন্দু মুসলিম হচ্ছে, তা সত্ত্বেও আপনি একজন মুসলমান সঙ্গীর সাথে সাথে হয়ে কথা বলছেন, এত যে বাঙালি।
হ্যাঁ, আমি দোষ দেখলে তো দোষটা বলবো, আর দোষ না দেখলে তো বলবো না, তাতে হিন্দুই হোক মুসলিমই হোক জৈনই হোক খ্রিস্টানই হোক, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম ছন্দা রানী দাস।
আপনার বাড়ি?
এখন বরগাছি, আদি বাড়ি বাবার বাড়ি জঙ্গিপুর।
পুলিশের কাছে পাঠাবো। হ্যাঁ বলো বলো।
এখানে ভাবার কি আছে? এত বড় ভুল করছে আবার আপনি হাসছেন।
আমি দিব তো, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি 139-এ ফোন করবো, আমি নিয়ে যাবো। বড় সাহস কি করে হলেন তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের বাড়ি, তোর লজ্জা লাগছে না তোকে এতগুলো একটা মেয়ে দেখছে, তোকে জুতো পিটা করবো।
বস বস বস।
হ্যাঁ কিসের জন্য? হ্যাঁ
ওটা ডিলিট করে দিন।
আমি ডিলিট করবো না তো, প্রুফ থাকবে না তো, প্রুফ থাকবে না তো।
ওটা ভুল হয়ে গেছে আমার বাড়ি।
দেখুন দেখুন, 30 মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভিতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে। একটু রাখো তো, ফোনটা রাখো তো।
আপনার নাম কি? হ্যাঁ? বাড়ি কোথায়? হ্যাঁ? তোফাপুর। আপনার বাবার নাম? বাবার নাম?
দেখেন, একজন বৃদ্ধ মানুষকে এই মেয়েটা কিভাবে থাপ্পড়ের পর থাপ্পড় মেরে যাচ্ছে কোনো কারণের জন্য। যে লোকটা নাকি ভিডিও রেকর্ডিং করেছিল ইনার 30 মিনিট। তো ঠিক আছে, 30 মিনিট ভিডিও রেকর্ডিং করেছিল, তো রেকর্ডিংটা পুরো দেখাইয়ে, রেকর্ডিংটা পুরো দেখানোর পরে দোষটা বোঝা যাবে যে লোকটা করেছে কি না। একটু কোনো রকম দেখিয়ে বলছে 30 সেকেন্ড, এই 30 মিনিট রেকর্ডিং করেছে, 30 মিনিট। 30 মিনিট রেকর্ডিং যদি করে তাহলে তো অনেক কিছু দেখা যায়, তাহলে সেটা দেখাক। এবার না দেখে আর দেখানো না দেখেই থাপ্পড়ের পর থাপ্পড় এনাকে মেরে যাচ্ছে। লোকটা বলছে আমি মোবাইল সম্বন্ধে কিছু জানি না, কিন্তু কথা বলার টাইম দিচ্ছে না, মারের পর মার এনে মেরে যাচ্ছে। এনার বাবার বয়সের লোক, এইরকম জঘন্য কাজ, একটু শরম করার দরকার, তা না করে ইনি মেরে যাচ্ছে। পাশের হয়তো কেউ নিষেধ করছে যে এটা ছেড়ে দে, ছেড়ে দে, কিন্তু ছাড়ছে না নিজের ক্ষমতার জন্য। ইনি ভাবছে যে এটা আমি করব, মোবাইলে সব রেকর্ডিং করছে, আমার ভাইরাল হবে, মানে বড় বড় লোকের কাছে পৌঁছে যাবে। মেয়েটা এই ধারণা নিয়ে কিন্তু প্রস্তুতি করেই কিন্তু এই কাজটা করছে। এটাই এনার উদ্দেশ্য, এনার কোনো উদ্দেশ্য নেই, এনার ভাইরাল হওয়ার উদ্দেশ্য যে এই কাজটা করেছে। কিন্তু ভাবার দরকার যে এই লোকটার কি অবস্থা হলো, মান সম্মানটা কতদূর গেল। আর যদিও সে সত্যিকারের রেকর্ডিং করে থাকে, তাহলে নিশ্চয়ই পুরো মুখ সহ আপনার রেকর্ডিং উঠবে। তাহলে উনি গলাত কাজ করেছে, উনি ভুল, ওনার সাজা হওয়া দরকার, এটা আমরাও চাই। কেন রেকর্ডিং করবে আপনাকে? আর যদি সেটা না হয় তাহলে আপনি প্রুভ করুন যে 30 মিনিট আপনি বলেছেন, 30 মিনিট রেকর্ডিংটা আপনি দেখান মানুষের সামনে, না দেখে আপনি মারছেন, এটা অন্যায়, এটা নিন্দনীয়জনক ঘটনা, এটা ঠিক নয়। তো কি বলবো আমি আর বলেন, এইসবকে কেন্দ্র করে অনেক দূর মানুষ পৌঁছে যায়, এগুলো ঠিক নয়। অবশ্য আপনারা সতর্ক থাকবেন। ধন্যবাদ।